35,000, 35,000 টাকা।
35,000 টাকায় চার চাকা দেখতে পাচ্ছ,
35,000 টাকা গাড়ি না, তার মধ্যে mela উপলক্ষে আরও ধামাকা অফার আছে। প্রতিটা গাড়িতে 20 লিটার করে পেট্রোল ফ্রি, প্রতিটা অনলি 80,000, 80,000 টাকা। আচ্ছা দাদা, আপনার চ্যানেল দিয়ে যারা আসবে তার জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000, সঙ্গে 20 লিটার।
80,000 টাকায় গাড়ি দেখো, 75,000 টাকা আমার চ্যানেলের জন্য। 3,000 টাকায় এই ক্যামেরাটা পাওয়া যাচ্ছে। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, এটা কি রেডি আছে নাকি? রেডি রেডি ক্যামেরা 3,000 টাকা। কুলারটা রেডি আছে কি? কুলারের দাম 700 টাকা। দাদা ভাই যতটুকু বলে কীরকম বলে 300 400 500 টাকা, তাই তো? একদম চালু মাল আছে দেখতে পাচ্ছ। এটার কীরকম দাম আছে ডেলেরটা? 2500 টাকায় ল্যাপটপ দেখতে পাচ্ছ তোমরা। 3200 টাকায় ফ্যান দেখো, ফ্যানের সাউন্ড দেখো, ফ্যানটা চলছে, হাওয়াটা আমার গায়ে লাগছে। এটার দাম কি আছে? 6,500 টাকা কম্প্রেসার মেশিন পাওয়া যাচ্ছে দেখো bishnupur মেলায়। Hey guys, welcome back to my channel, this is left right vlog. So আজকের এসেছি bishnupur এ এবং bishnupur এর যে সেকেন্ড হ্যান্ড mela প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। তোমরা আমার গত ভিডিওতে প্রচুর কমেন্ট করেছো যে bishnupur মেলার নিউ আপডেট কী আছে দাও। তো চলো মেলাটা শুরু করছি এবং মেলার ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। লোকেশনটা তোমাদেরকে একটু বলে দিই। তোমরা যদি শিয়ালদা থেকে আসো, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরেই কিন্তু মথুরাপুর স্টেশনে নামতে হবে এবং মথুরাপুর থেকে টোটো বা অটোতে করে bishnupur এ চলে আসবে বা পায়ে হেঁটে আসতে পারো, 5 মিনিট সময় লাগে। আর এই মেলাটা কিন্তু 27 তারিখ পর্যন্ত চলবে, মানে আমি যে মেলাটা দেখাতে চলেছি। এবং এরপরে ভাঙা mela বেশ কিছুদিন থাকে, টোটাল এক মাস থাকে, 15 দিন কিন্তু এই সেকেন্ড হ্যান্ড মেলাটা থাকে। তো চলো যাওয়া যাক যে সেকেন্ড হ্যান্ড মেলায় নতুন কী আপডেট এসেছে সেগুলো তোমাদেরকে দেখাই। আর আমি এখন আছি একদম কাঠের মেলার এই দিকটায়। এই দিকটা দেখতে পাচ্ছ প্রচুর কাঠের দোকান বসেছে এবং এখানে কিন্তু নতুন কাঠ দিয়ে এখানে তোক্তাবোস থেকে শুরু করে টুল, তারপরে বেঞ্চ, এই সব জিনিসগুলো তৈরি হচ্ছে। এটা বিশাল এরিয়া জুড়ে হবে আবার, এবং এরপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড mela শুরু। তো চলো সেকেন্ড হ্যান্ড মেলার দিকে যাওয়া যায়। আমি বলেছি গত ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি যে bishnupur mela এখানে যা খুঁজবে তাই পাবে, চার চাকা, বাইক, সাইকেল থেকে শুরু করে সব কিছু পাবে। তো সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি bishnupur মেলায়। এটা হচ্ছে car mela বসেছে এবং এখান থেকে bishnupur mela শুরু। তো চলো তোমাদেরকে যাই এবং ভিতরে কিছু car দেখাই। সে একদম একদম তো একদম খুবই ভালো আছি।
নমস্কার দাদা, কেমন আছো?
আপনি কেমন আছেন?
ভালো আছি।
কত থেকে দাম শুরু?
আমার শুধুমাত্র 35,000 থেকে শুরু। মানে অনেকে মানে ইচ্ছা আছে যে একটা চার চাকা নেবো, কিন্তু গাড়ি চালাতে পারে না, তারা হার্ট সেটিং করার জন্য, যদি হার্ট সেটিং করার জন্য গাড়ি চায় তা অল্টো দিয়ে আরম্ভ করতে পারে। অনলি 35,000, 35,000 টাকা।
35,000 টাকায় চার চাকা দেখতে পাচ্ছ। কন্ডিশন দেখো, গাড়ির ফিনিশিং দেখো, bishnupur মেলায় এটা সম্ভব। আর এই যে 35,
শুধুমাত্র 35,000 টাকা গাড়ি না, তার মধ্যে mela উপলক্ষে আরও ধামাকা অফার আছে। প্রতিটা গাড়িতে 20 লিটার করে পেট্রোল ফ্রি, প্রতিটা গাড়িতে, মানে 35,000 টাকায় গাড়িতেও 20 লিটার পেট্রোল ফ্রি।
বুঝতে পারছো কি বলছে, চার চাকা তো পাওয়া যাচ্ছেই, খুবই কম দাম, এবং তার বাইরে কিন্তু 20 লিটার পেট্রোল ফ্রি দিচ্ছে এই দাদা ভাই।
মানে চার চাকা হাত সেটিং করার জন্য যে পেট্রোলটা লাগবে সেটাও এখান থেকে ফ্রি করে দেওয়া হচ্ছে।
একদম একদম। আচ্ছা, আর কি কালেকশন আছে?
আচ্ছা, এখান থেকে আরম্ভ করা যায়।
আর কি?
তারপরে আছে আমাদের ওয়াগানার আছে 2007-এর গাড়ি, গাড়ির ডিটেলস বলে 7-এর গাড়ি, 27 পর্যন্ত সিএফ, লাইফ টাইম ট্যাক্সওয়ালা গাড়ি, অনলি 80,000, 80,000 টাকা। আচ্ছা দাদা, আপনার চ্যানেল দিয়ে যারা আসবে তার জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000, সঙ্গে 20 লিটার পেট্রোল এরও আছে একদম।
80,000 টাকায় গাড়ি দেখো, 75,000 টাকা আমার চ্যানেলের জন্য, 20 লিটার পেট্রোল ফ্রি। আচ্ছা নেক্সট কি আছে?
নেক্সট আছে সেভরোলেটের সেল আছে, 2013 রেন্ডের গাড়ি আছে, 28 রেন্ডের ট্যাক্স আছে, all paper update, diesel car আছে, মাইলেজ 18 থেকে 20 বা 22 পর্যন্ত মাইলেজ পাবেন। গাড়ির দাম নিয়ে আসি, গাড়িটা একটু দেখেও দিতে পারো।
তো চলো তোমাদেরকে গাড়িটা একটু দেখাই। আচ্ছা ভিতরের কন্ডিশন তোমাদেরকে দেখাবো, সিটের কন্ডিশন সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর উনি হচ্ছে গাড়ির চাবি আনছে। দেখো ভিতরের কন্ডিশন দেখো, আর যতটুকু দাম সেই অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশন হেভি আছে। এরকম এছাড়া প্রচুর গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, ধীরে ধীরে তোমাদেরকে গাড়িগুলো দেখাতে চলেছি। একটা একটা করে দাদা চাবি আনছে এবং গাড়িগুলো খুলছে, ওপেন করছে। এত সুন্দর কালেকশন, ভাবনার বাইরে কিন্তু। আচ্ছা এটার প্রাইস কি আছে?
আচ্ছা নেক্সট আছে কেউবি 100, 2016-র গাড়ি আছে, 2026 পর্যন্ত ট্যাক্স, অল পেপার আপডেট। গাড়িটার কন্ডিশনও দেখে ঘুরিয়ে দেখতে পারো গাড়ি, AC, power steering, power window, centre lock, back camera, LED music system, defogger, A to Z আছে গাড়ির মধ্যে। গাড়ির মধ্যে নেই এমন কিছু ফিচার্স, সব ফিচার্স আছে।
একদম
এবং গাড়িটার দাম নিয়ে বলি, দামও ধামাকা কিছু করবো, শুধুমাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকায় গাড়ি দেখো গাড়ি, একদম পিছন থেকে তোমাদেরকে দেখাই কন্ডিশনটা দেখো, একদম নিউ নিউ বলতে পারো, মাহিন্দ্রা আছে দেখতে পাচ্ছ।
2,80,000 টাকা গাড়ির কন্ডিশান দেখে নিতে পারো।
একদম গাড়ির কালেকশন দেখো, প্রচুর দাদা ভাইরা আসছে, তারা কিন্তু গাড়ি এখান থেকে, এখানে বেশ কিছু
এবং এর স্পেশাল ডিসকাউন্টও আপনার চ্যানেলে যারা আসবে তাদের জন্য 2,70,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট দেখো আমার চ্যানেলের জন্য, যারা আমার চ্যানেল থেকে আসছো একদম 20 লিটার পেট্রোল ফ্রি।
20 লিটার পেট্রোল তো প্রতিটা গাড়িতেই থাকছে একদম।
আচ্ছা এটা কি আছে?
নেক্সট আছে এও একটা ওয়াগানার আছে, 2006-এর এন্ডের গাড়ি আছে, 26-এর এন্ডের সিএফ আছে, লাইফ টাইম ট্যাক্স আছে।
আচ্ছা
গাড়িটার দামও এও ধামাকা কিছু করে দেবো। গাড়ির দাম আছে অনলি 65,000, আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে 60,000, 60,000 টাকা গাড়ি।
60,000 টাকা গাড়ি দেখো, 60,000 টাকা দেখো গাড়ি। গাড়িগুলো ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, যে কটা গাড়ি তোমাদের প্রাইস বলছে সেই কটা গাড়ি কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভিতরে কন্ডিশন তোমরা নিশ্চয়ই দেখলে, ওই গাড়িটা দেখে যতটুকু বুঝতে পারলে। তো যাই হোক, নেক্সট কি আছে? নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট আছে হন্ডা ইয়ন, 2012-র গাড়ি, life time tax, all paper update করে গাড়ির দাম আছে 1,25,000 টাকা।
আচ্ছা 1,25,000 টাকা,
1,25,000 টাকা। মাইলেজের দিক থেকে 18 থেকে 20 মাইলেজ আছে।
একদম
1,25,000 টাকা। আরও যারা আপনার চ্যানেল থেকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকায় দিয়ে দেবো।
1,20,000 টাকা গাড়ি দিয়ে দিচ্ছে। দেখো, এ দেখো গাড়ির কন্ডিশন দেখো, দেখো গাড়ির কন্ডিশন দেখো, দেখতে পাচ্ছ একদম সব কিছু রেডি দেখতে পাচ্ছ। তো চলো নেক্সট গাড়িটা তোমাদেরকে দেখাই।
নেক্সট অল্টো, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
আচ্ছা এটা অ্যাডভান্স হয়ে গেছে, স্বাভাবিক হওয়ারই কথা, গাড়ির কালেকশন তো খুবই ভালো।
হন্ডা সিটি, মানে মাটি কামড়ে চলে যে গাড়ি বলে না, সেইটাই।
একদম একদম
হন্ডা সিটি আছে, 2011 রেন্ডের গাড়ি আছে, 2026-এর এন্ডের ট্যাক্স আছে, ভিএমটি মানে একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে।
একদম
টপ ভেরিয়েন্ট গাড়ি, AC, power power window, central lock থেকে আরম্ভ করে alloy rim, A to Z, air bag সবই আছে, সব অল ফিচার আছে।
all facilities, একদম একদম
গাড়ির দাম বলি 1,90,000 টাকা, শুধুমাত্র 1,90,000 টাকা।
1,90,000, আর আবার 20 লিটার ফ্রি আছে।
20 লিটার পেট্রোল যে কোনো গাড়িতেই ফ্রি আছে।
বাহ বাহ বাহ, কোথায় এলাম, এটাই bishnupur.
আর্টিগা গরিবের বন্ধু, যেটা প্রত্যেকের স্বপ্ন থাকে যে 7 সিটার গাড়ি লাগবে, এবং কম রেঞ্জ, মানে এর মেনটেন্যান্স চার্জও সব থেকে কম। এর আর্টিগা আছে 2014 এন্ডে আছে, ধরে থাকা 2015 গাড়ি বলতে পারেন, কিন্তু 14 শেষের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স, শুধুমাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা একদম একদম।
4,20,000 টাকা। এটাই হচ্ছে হাইয়েস্ট গাড়ি, তাই তো? এটাই হাইয়েস্ট গাড়ি।
নেক্সট আছে এই ওয়াগনার আছে, ওয়াগনার এটাও অ্যাডভান্স হয়ে গেছে, 17 গাড়ি অ্যাডভান্স হয়ে গেছে, বুকড হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো বুকড হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
এটা আছে জাইলো আছে 2012-র গাড়ি, 8 সিটার গাড়ি, কম রেঞ্জের মধ্যে অনেকে চাইছে যে ফ্যামিলি বড় আছে বা কেউ ভাড়া খাটাবে, সেই হিসাবে কম রেঞ্জের মধ্যে যদি গাড়ি ভাড়া। আর জাইলো আছে 2012-র গাড়ি, 27 ট্যাক্স, শুধুমাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা। আর এদিকে একটা আছে দেখতে পাচ্ছি।
নেক্সট আছে ইকো, 2017-র গাড়ি আছে, পেট্রোল প্লাস গ্যাস, পেট্রোলেও চলবে গ্যাসেও চলবে।
আচ্ছা, গ্যাসেও চলবে।
2017 গাড়ি, 27 ট্যাক্স, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, কম চলা গাড়ি আছে। দাম নিয়ে বলি শুধুমাত্র 3,15,000 টাকা, 3,15,000 টাকা।
3,15,000 টাকা,
আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 3,10,000 টাকা।
3,10,000 টাকা, 5,000।
এটা ইয়ন আছে, ও অ্যাডভান্স হয়ে গেছে। আমাদের আরও কিছু স্টক আছে, শোরুমে আছে, আমি দেখিয়ে দেবো, আমাদের পাশে শোরুম আছে, সেখানে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। মানে এই যে bishnupur মেলায় যে গাড়ির যে মার্কেটটা বসিয়েছে, এটা কিন্তু রোড থেকে তোমরা দেখতে পাবে। সামনে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, এবং পেট্রোল পাম্পের সামনে যে রোড, সেই রোডের পাশেই কিন্তু এই গাড়ির মেলাটা বসেছে। এখানে গাড়ির কন্ডিশন খুবই ভালো, আমি যতটুকু কাছ থেকে দেখতে পাচ্ছি। আর পেপারসের দিক থেকে তোমরা একদম নিশ্চিন্তে থাকো, সব কিছু রেডি করে দেবে। আর এখানে কিন্তু গাড়ি কিন্তু এক দুদিনের মধ্যেই কিন্তু বুকিং হয়ে যাচ্ছে। তোমরা চাইলে যত তাড়াতাড়ি পারবে কিন্তু এখানে এসো, কারণ তোমরা হয়তো ভিডিও দেখে একটা গাড়ি মানে চুজ করছো, এসে দেখবে ওটা বুকিং হয়ে গেছে। এই রকম কন্ডিশন এখানে হচ্ছে।
না, অনলাইনে অ্যাডভান্সও অনেকে করছে, অনলাইনে একদম অনলাইনে অ্যাডভান্স হয়ে যাচ্ছে।
আচ্ছা, অনলাইনে অ্যাডভান্সও করছে। আচ্ছা
অনেকে ভিডিও দেখার পরে অ্যাডভান্স করে দিচ্ছে, আমার গাড়ি দেখা হচ্ছে যে এটা অনলাইন অ্যাডভান্স হয়ে 30,000 টাকা অনলাইন অ্যাডভান্স করে দিয়েছে, তারপরে এসে গাড়ি দেখেছে, এরকম কিছু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। তো মোটামুটি দাদাভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন এই মেলাতে?
আমার মেলাতে মানে আমার একটা পার্মানেন্ট শোরুম আছে মেলার পাশেই, এখানে আমার পার্মানেন্ট শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, ওই সামনে শোরুম আছে।
হ্যাঁ, mela উপলক্ষে এই জায়গাটা করা হয়েছে, কিন্তু আমার সামনে পাশেই শোরুম আছে।
আচ্ছা আচ্ছা
তা আমার আছে 7047790908 এই নাম্বার আছে।
আচ্ছা,
আর একটা নাম্বার আছে 9046025401, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে তো সবসময় আমার নাম্বার যে কোনো ভিডিওতেই উঠবে।
একদম, হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
অনেক গাড়ি ডেলিভারিও হয়ে গেছে, এখান থেকে দুটো তিনটে গাড়ি এখন ডেলিভারি অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গাড়ি ছিল, আমি দেখেছি, ডেলিভারি হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে এখান থেকে ঘুরে গিয়েছিলাম, আর একটা গাড়ি এখানে ছিল, সেটা কিন্তু আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো যাই হোক, bishnupur মেলাতে এসে খুবই ভালো লাগছে। তোমরাও এসো, তোমরা এসে এখান থেকে কেনাকাটা করো। শুধু গাড়ি নয়, আরও অনেক কিছু এখানে পেয়ে যাবে bishnupur mela. তো চলো তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। এখানে দেখো বেশ কিছু ফ্রিজ আছে কাকুর কাছে, সেই ফ্রিজগুলো কেমন কি দাম তো। আচ্ছা, এই ফ্রিজগুলো কি চালু ফ্রিজ আছে? কীরকম দাম আছে? সর্বনিম্ন কত আর হাইয়েস্ট কত আসছে? 5,000 টাকা দাম, তাই তো এটা? দেখি ভিতরে কন্ডিশন দেখতে পারি? ভিতরে কন্ডিশনটা তোমাদেরকে একটু দেখাই, ফ্রিজের কন্ডিশন দেখো। এখানে 5,000 টাকা থেকে ফ্রিজের দাম শুরু এবং হাইয়েস্ট কত আছে?
7,500 টাকা ডবল ডোরের ফ্রিজ, স্যামসাংয়ের ফ্রিজ দেখতে পাচ্ছ, একদম রেডি করা ফ্রিজ,
চলছে তো।
চলছে, অলরেডি চলছে, তাই তো ফ্রিজটা? হ্যাঁ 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 হ্যাঁ, চলছে চলছে, ফ্রিজটা চলছে দেখতে পাচ্ছ। এটা 7.5 আর এটা 5,000, মানে 5,000 থেকে ফ্রিজের দাম শুরু। আর বাইরেও একটা ফ্রিজ রাখা আছে, এই ফ্রিজগুলো দেখো। তোমরা যদি চাও মেলাতে আসতে পারো। mela আর কতদিন থাকবে?
এখন 7-8 দিন থাকবে।
7 থেকে 8 দিন থাকবে, কিন্তু এখান থেকে ফ্রিজ নিতে পারো। একদম মেলার একদম প্রথম থেকে যেদিকে car mela আছে, যেদিকে গাড়ি বিক্রি হচ্ছে, চার চাকা বিক্রি হচ্ছে, সেখান থেকে কিন্তু ক্রস করে কিন্তু এই জায়গায় কাকুর দোকান। আর পাশে কিন্তু লোহার জিনিসপত্রের দোকান বসেছে, কাটারি থেকে শুরু করে বটি এবং আরও লোহার যেসব জিনিসপত্রগুলো। এখানে বেশ কিছু টুলু পাম্প আছে দেখতে পাচ্ছ, এবং এদিকে কাটার মেশিন, আর তার পাশে কিন্তু জল সেচা মেশিন। আর সামনে যদি দেখি বেশ কিছু হ্যালোজিন আছে, ওদিকে ফ্যান আছে, প্রচুর মাল ছিল গতবারের ভিডিওতে, কিন্তু এখানে প্রচুর মাল ছিল, সেই মালগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো এখন কীরকম দিকে দাম আছে? 2000 টাকা দেখতে পাচ্ছ, মোটর দেখতে পাচ্ছ, এগুলো টুলু পাম্প, এগুলো বড় সাইজের পাম্প। আর সেই দাদাভাইয়ের দোকানে এসেছি, যে দাদাভাইয়ের দোকানে আমি এর আগে ভিডিও করে গেছি। এখানে কিন্তু প্রচুর মাল ছিল, তোমরা দেখেছিলে গত ভিডিওতে লেফট রাইট ব্লগের যে bishnupur যে সেকেন্ড হ্যান্ড মেলার যে ভিডিও। এখানে বেশ কিছু হোম থিয়েটার আছে দেখতে পাচ্ছ। এগুলো কীরকম কী দাম আছে এখন? এখন কত দাম আছে?
এখন 4000 টাকা, 6000 টাকা,
4000 টাকা এই সেটটা, তাই তো? আর এদিকে 6000 টাকার সেট দেখতে পাচ্ছ। আর টিভিগুলো কেমন কী দাম রেখেছো?
7000, 6000, 5000।
7000, 6000, 5000, তাই তো? বেশ ভালো লাগছে, দোকানে প্রচুর মাল ছিল, বেচাকেনা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো, খুব খুব ভালো হয়েছে।
আর এই যে কম্পিউটারটা চলছে, এটার কি দাম আছে?
এটা সেটা বাজে 5000 টাকা।
হ্যাঁ, সেট আপ আছে দেখতে পাচ্ছ, এই কম্পিউটারের সঙ্গে এই সেট আপটা টোটালটা কিন্তু 5000 টাকা। এগুলো কীরকম দাম আছে? এলজির সেটটা কীরকম দাম আছে?
এলজি সেটটা 1500 টাকা পাবে,
1500 টাকা দাম দেখতে পাচ্ছ। এগুলো কি চালু আছে?
চালু আছে।
আচ্ছা, চালু আছে 1500 টাকায় এলজির হোম থিয়েটার সেট দেখো। এরকম কিন্তু এদিকে সব দাদা ভাইরা কেনাকাটা করতে এসছে। সব কোথায় বাড়ি? হ্যাঁ, জয়নগর বাড়ি, ওখান থেকে কেনাকাটা করতে এসছে। মেলার একদম শেষ পর্যায়ে চলে এসছে। তো যাই হোক, মোটামুটি bishnupur মেলায় ঘুরে কেমন লাগছে?
ভালো লাগছে,
একদম হেভি হেভি তো লাগবে, সেকেন্ড হ্যান্ড মার্কেটের যে mela, অবশ্যই তো ভালো লাগবে। এদিকে একদম একদম এখানের মাল খুব কম দামে পাওয়া যায়। আর এই দাদাভাই আরেকটা টুলু পাম্প বা মোটর যেটাকে বলা হয় সেটা কিন্তু সেট করছে। এখানে প্রচুর মাল ছিল, গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি, এবং সেই মালগুলো প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, একদম অল্প কিছু মাল আছে। আচ্ছা, এদিকের হোম থিয়েটার সেটগুলো কীরকম দাম আছে?
যেমন এটা তোমার 800 টাকায় ছাড়বো আমি।
800 টাকায় ছেড়ে দেবে দেখতে পাচ্ছ। ফিলিপসের মাল আছে দেখতে পাচ্ছ, 800 টাকায় হোম থিয়েটার বিক্রি হচ্ছে bishnupur mela একদম শেষের পর্যায়ে। এদিকে দেখতে পাচ্ছ সাইকেলের কালেকশন, প্রচুর সাইকেল আছে। সাইকেলের কীরকম দাম আছে? 1600-1700 টাকার যে সাইকেলগুলো দেখো এখানে প্রচুর, মানে গড়ে একটা দাম বললো, তোমরা চাইলে এখানে তোমাদের বার্গেনিংয়ের মাধ্যমে দামটা কমাতে পারো। প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এটা যুগি মেশিন বলা হয় সম্ভবত, যুগি মেশিন তো? কীরকম দাম আছে এই মেশিনটা?
25,000 টাকা দাম দেখতে পাচ্ছ। যুগি মেশিন, মানে যারা দর্জির কাজ করে তারা এই বিষয়টা জানবে। চালু আছে তাই তো মেশিন? আর হোম থিয়েটারগুলো কি চালু আছে? কীরকম দাম আছে হোম থিয়েটারগুলো? 500-600 হোম থিয়েটার দেখতে পাচ্ছ এখানে চালু হোম থিয়েটার। আর তার সাথে ফিলিপসের কিছু টেপ রেকর্ডার আছে। আর এদিকেও বেশ কিছু যে জিনিসপত্র আছে সব কিছু মিক্স করা আছে। স্ট্যান্ড ফ্যান কি রেডি আছে? ফ্যান রেডি আছে দেখতে পাচ্ছ। আর দাম কীরকম আছে এগুলো? 700 টাকায় দেখতে পাচ্ছ ফ্যান। ডিজাইনটা দেখো, মোবাইলটা বেশ সরুর উপর দিয়ে আছে, এইভাবে এইভাবে এরকমভাবে থাকে এবং এইভাবে তুলে কিন্তু এটা হচ্ছে খৈতানের ইন্ডাকশান, এটা কিন্তু 700 টাকায় দিয়ে দিচ্ছে। আর এগুলো হচ্ছে যে মিক্সচার গ্রাইন্ডারগুলো আছে সেগুলো কিন্তু 500 টাকায় 300 টাকায় দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই 580 টাকায় যেগুলো বিক্রি হচ্ছে, 580, 550। প্রেশার কুকারগুলো এখানে কিন্তু প্রচুর বক্স আছে এবং সেই বক্সগুলো নতুন এবং খুবই কম দামে দাদাভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে বক্সের সেট আপগুলো হোম থিয়েটারের কোনো প্রয়োজন হয় না, সেই রকম টাইপসের যে বক্সগুলো এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। কোনটার কেমন দাম আছে একটু বলতে পারবেন? এটার কি দাম আছে?
5000 টাকা।
5000 টাকা। আর নেক্সট
নেক্সট আছে তোমার 4.5 আছে, 3000 টাকা আছে, 2500 টাকা আছে।
4.5, 3, 2500 এরকম। সামনে থেকে তোমাদেরকে দেখাই। এবং এখানে প্রচুর বক্স আছে এবং তার সাথে সাথে এখানে সনির বেশ কিছু হোম থিয়েটার পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু নতুন নয়, মানে এইটা নতুন নয়, আরও যেসব জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো নতুন। এবং ভিতরে প্রচুর বক্স আছে। রিং লাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ, যারা রিলস করছো, ইনস্টাগ্রামে রিলস করছো বা ফেসবুকে রিলস করছো, তার জন্য কিন্তু রিং লাইট সহ কিন্তু এখানে স্ট্যান্ড আছে। এটার কীরকম দাম আছে এই সেটটার?
ওটা নিলে 1500 টাকা।
1500 টাকা টোটাল সেট, তাই তো? আর ভিতরে বেশ কিছু ছোটো সাইজের যে রিং লাইট 800 1000 কিন্তু রিং লাইট ভিতরে পেয়ে যাবে।
800 1000 মালের আছে,
আর বক্স তো প্রচুর আছে, সব রেডি করা এবং নতুন কালেকশান। আচ্ছা, দাদার কাছে এই দোকানের কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দিই,
7029081467।
এই নাম্বারে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ল্যাপটপ ছিল সেগুলো প্রায় বিক্রি হয়ে গেছে এবং দাদাভাইয়ের কাছে জেনে নেবো কোনটা কেমন কী দাম আছে। সব কিন্তু রেডি চলছে, চলন্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কীরকম দাম আছে। লেনোভোর এই যে ল্যাপটপটা কীরকম দাম আছে?
ওটা 4500 টাকা।
4500 টাকায় ল্যাপটপ।
i5 আছে, i5 3 4 gen আছে,
আচ্ছা আচ্ছা, 4 জেনারেশন। আর এটার কীরকম দাম আছে ডেলেরটা?
এগুলো তোমার 2500 টাকা করে দাম।
2500 টাকায় ল্যাপটপ দেখতে পাচ্ছ তোমরা।
আর 3-4 দিন
আর 3-4 দিন থাকবে। তোমরা যদি মনে করছো যে mela থেকে ল্যাপটপ নেবে এবং রেডি ল্যাপটপ, সেটা কিন্তু এখানে পেয়ে যাবে।
3000 2800,
3800 টাকায় যে মোটরগুলো পাওয়া যাচ্ছে, দেখো বড় বড় সাইজের মোটর। আর এই জেবিএলগুলো কীরকম দাম হবে?
7000 টাকা জোড়া,
7000 টাকা জোড়া, তাই তো? জেবিএলের জোড়া দেখো 7000 টাকা। আর এদিকে কম্প্রেসার মেশিন, এটার দাম কি আছে?
6.5।
6500 টাকা কম্প্রেসার মেশিন পাওয়া যাচ্ছে দেখো bishnupur মেলায়। এখানে তো প্রচুর জেবিএল ছিল, সেগুলো শেষ। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে প্রচুর জেবিএল ছিল। আর এইদিকে তো হোম থিয়েটার প্রচুর ভর্তি ছিল, সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আর এখানে এখন যা আছে তোমাদেরকে দেখাচ্ছি, এই সেট আপগুলো মোটামুটি ফিলিপসের সেট আপ আছে। আর বেশ ভালো লাগছে, দোকানে যা মাল ছিল প্রায় শেষের পর্যায়ে। আর এটা কীরকম দাম আছে?
1500, 1700, 2000।
1500, 1700, 2000 টাকায় দেখতে পাচ্ছ, 1000 টাকায় বিক্রি হচ্ছে। দেখো 1000 টাকায় বক্সের সেট বিক্রি হচ্ছে। এখানে একটা দোকানে এসেছি, দাদার দোকানে, সেখানে বেশ কিছু হোম থিয়েটার পাওয়া যাচ্ছে, গান চলছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবং এখানে টিভিও পাওয়া যাচ্ছে। টিভিগুলো সব কি রেডি টিভি? রেডি টিভি, তাই তো? কোনটার কেমন কি দাম আছে একটু বলতে পারবে?
এটা আছে তোমার মনে করুন 3500।
3500 টাকায় টিভি দেখো।
ওটা আছে 43 ইঞ্চি, ওটা 55 ইঞ্চি আছে।
এবং আচ্ছা, 55 ইঞ্চিটার দাম কীরকম?
55 ইঞ্চির দাম হচ্ছে তোমার 4000 টাকা পড়বে।
4000 টাকা। আর যেটা চলছে
A1, ওটা আপনার ওই তোমার 3500 পড়বে।
3500 পড়বে। আর এই যে ফ্যানটার দাম কীরকম আছে?
এই ফ্যানটার দাম আছে তোমার 3200।
3200 টাকায় ফ্যান দেখো। ফ্যানের সাউন্ড দেখো, ফ্যানটা চলছে, হাওয়াটা আমার গায়ে লাগছে, দেখতে পাচ্ছ চুল উঠছে, হাওয়া লাগছে। এই ফ্যানটার দাম আছে 3200 টাকা দাম, চালু ফ্যান রেডি এবং চলছে, বেশ কিছু হোম থিয়েটার আছে। আর ওনার সামনেই কিন্তু দাদাভাইয়ের দোকান, প্রচুর টিভির কালেকশান এনেছে। আর এখানে তো মানে প্রচুর হোম থিয়েটার আছে, প্রচুর সাউন্ড সিস্টেম আছে। আর তোমাদেরকে একটু দামগুলো তার কাছ থেকে জেনে নেবো। যে সাউন্ড সিস্টেমগুলো আছে, সবচেয়ে কম দামের হোম থিয়েটার কত দাম আছে একটু বলতে হবে, এবং সবচেয়ে বেশি কত আছে?
এই চেঞ্জার আছে আপনার, এই চেঞ্জারগুলো 1600 1700।
1600 1700, তাই তো? চেঞ্জার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে, নিচে আছে, ঠিক আছে। এটা আপনার পড়ে যাবে 2000 2200, একদম সস্তা দাম, একদম সস্তা।
2000 2200 হোম থিয়েটার পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, ফুল সেট আছে সব 700 800 1000,
আর টিভিগুলো কীরকম দাম আছে? 700, 800, 1000। 700 টাকায় টিভি পাওয়া যাচ্ছে, তাও আবার রেডি টিভি দেখতে পাচ্ছ। আর bishnupur mela কতদিন চলবে, মানে কতদিন কি চলবে কিছু বলতে পারবে?
ফুল চলছে। স্যামসাং এলজি সব।
mela এখনো 10 দিন।
হ্যাঁ, এখনও 10 দিন,
আর তুমি কতদিন থাকছো এই mela তে?
আমরা এখনও 10 দিন আছি।
10 দিন আছো। তোমরা যদি চাও কিন্তু এই সময় কিন্তু দাদাভাইয়ের দোকান থেকে নিতে পারো। আর এখানে যে ফ্যান তোমাদেরকে দেখালাম, এখানে প্রচুর কালেকশান আছে। এই দুটো দোকান কিন্তু মুখোমুখি আছে। আর সবচেয়ে বেশি হোম থিয়েটার বা সাউন্ড সিস্টেমের যে যদি মাল চাও কিন্তু এই দাদাভাইয়ের দোকানে আসতে হবে। দেখো সামনে প্রচুর কালেকশান আছে, প্রচুর হিউজ কালেকশান। যদি এই দিক থেকে ঘুরে ওই পর্যন্ত যাওয়া যায় প্রচুর কালেকশান আছে, দেখতে পাচ্ছ। আর চলো দাদাভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Contact number 6295382433।
এই নাম্বারে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। এবং দাদাভাই একটা কার্ড দিচ্ছে, সেই কার্ডে
এই অ্যাড্রেসে যখন যা লাগবে চলে আসবেন, পেয়ে যাবেন।
এই অ্যাড্রেসে মোটামুটি যখন যা লাগবে তোমরা কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু পজ করে দেখে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ যে সেকেন্ড হ্যান্ড ফ্যানগুলো দেখো, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্যান। আর এই ফ্যানটা কিন্তু ইউনিক ফ্যান, পুরোনো দিনের ফ্যান তোমরা দেখতে পাচ্ছ। এই ফ্যান সম্ভবত আর পাওয়া যায় না। আর তার সাথে সাথে কিন্তু এখানে মিক্সচার গ্রাইন্ডার, ইন্ডাকশান, আর এদিকে ফ্যান তো প্রচুর আছে। ফ্যানগুলো তোমাদেরকে একটু দেখাই।
সোনি পাওয়ার ব্যাংক, এটা সিপিইউ আছে।
এটা সিপিইউ আছে। এগুলো কি রেডি মাল আছে? সব রেডি আছে, তাই তো? আর এদিকে বেশ কিছু পাওয়ার ব্যাঙ্ক আছে দেখতে পাচ্ছ, সনির পাওয়ার ব্যাঙ্ক দেখতে পাচ্ছি। আর সামনে তার আছে, যে তারগুলো, আচ্ছা এটা সনির আছে, তাই তো? সনির পাওয়ার ব্যাঙ্ক দেখতে পাচ্ছ। এটার কি দাম আছে?
50 টাকা দাম আছে।
50 টাকায় সনির পাওয়ার ব্যাঙ্ক পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। সনির পাওয়ার ব্যাঙ্ক 50 টাকায়। টিভিগুলো কীরকম দাম আছে? প্রচুর তো এলইডি টিভি দেখতে পাচ্ছি, এগুলো কীরকম কী দাম আছে একটু বলো।
32 ইঞ্চি একদম গুড কন্ডিশনে পেয়ে যাবে 3000 টাকায়।
3000 টাকায় 32 ইঞ্চি, গুড কন্ডিশন, মানে চলবে, রেডি।
স্মার্ট ওর থাকবে।
স্মার্ট টিভি, তাই তো? সব স্মার্ট টিভি। আর তারপরে আরও যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে তার কাছে বেশ কিছু হোম থিয়েটারের যে সেট আপ দেখতে পাচ্ছি। এটা কীরকম দাম আছে সনির? যে এটা কী দাম আছে?
এটা 1500 টাকা।
1500 টাকায় দেখতে পাচ্ছ সনি পাওয়া যাচ্ছে 1500। মিক্সার গ্রাইন্ডারগুলো কীরকম দাম আছে? এই মিক্সার গ্রাইন্ডার
এগুলো 300, 200, 250।
300, 200, 250। মিক্সার গ্রাইন্ডার দেখো bishnupur মেলায়। আমি বলেছিলাম না যে bishnupur mela সেকেন্ড হ্যান্ড মেলার জন্য ফেমাস, এবং এখানে দামের জন্য কিন্তু bishnupur mela ফেমাস। এই দাদাভাইয়ের দোকানে তোমরা চাইলে চলে আসতে পারবে। আর দাদাভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শুনে নিই, তোমরা চাইলে বাড়ি থেকে বসে কন্ট্যাক্ট করে নিতে পারো এবং এখানে এসে কিন্তু মাল নিতে পারো। তো চলো দাদাভাইয়ের নাম্বারটা একটু বলো।
9088855311।
হোম সার্ভিসও দেওয়া হয়,
311।
হোম সার্ভিসও দেওয়া হয়।
9088855311, তাই তো? হোম সার্ভিস দেওয়া হয়, মানে যা যা মাল পছন্দ হলে কিন্তু হোম সার্ভিস দিয়ে দেবে, তাই তো? বাহ, বেশ ভালো লাগলো। কুলার দেখতে পাচ্ছি, কুলারের দামটা জেনে নেবো। কুলারটা রেডি আছে কি?
700, 700 টাকা।
কুলারের দাম 700 টাকা। দাদাভাই যতটুকু বললো এই কুলারটার দাম 700 টাকা এবং রেডি। 100-150 টাকা ইন্ডাকশন দেখতে পাচ্ছ, পাগল হয়ে যাওয়ার কারবার। এদিকে ডিজেল লাইটগুলো কীরকম দাম আছে?
300, 400,
300-400 ডিজেল লাইট দেখো, ডিজেল লাইট দেখো একদম চালু।
একদম চালু আছে। LP 8 রয়েছে, LP 7 রয়েছে।
আচ্ছা, LP 8 LP 7 আছে, একদম চালু মাল আছে, দেখতে পাচ্ছ ডিজেল লাইট। মানে এগুলো এখনকার সময় যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামে ইউজ হয়।
200 টাকা।
200 টাকায় চেয়ার বিক্রি হচ্ছে দেখো bishnupur মেলায় 200 টাকায় চেয়ার, অবাক ব্যাপার। মানে লাস্ট ফিনিশিংয়ে চলে এসছে bishnupur mela প্রায় শেষের পর্যায়ে, সেই জন্য এই দোকানে এত সেল চলছে। মানে সেকেন্ড হ্যান্ড মাল অবশ্যই কম হয়, কিন্তু তার থেকে বেশি 200 টাকায় চেয়ার। এই দেখো DSLR ক্যামেরাগুলো আছে। আচ্ছা কাকু, এগুলো কীরকম দাম আছে?
1200 টাকা,
1200 টাকায় DSLR পাওয়া যাচ্ছে দেখো bishnupur মেলায়। দেখতে পাচ্ছ কন্ডিশনে দেখ, ক্যাননের আছে T70, 1200 টাকায় DSLR পাওয়া যাচ্ছে। আর আরও এখানে বেশ কিছু সনির মাল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা সনির আছে। এটা কত বললে জানো?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা এটা কীরকম দাম আছে সনির এটা ভিডিও ক্যামেরাটা?
1500 টাকা,
1500 টাকা, 1200 টাকা দেখতে পাচ্ছ এখানে আছে। আর তাছাড়া এখানে হারমোনিয়াম পাওয়া যাচ্ছে। আর এই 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 ক্যামেরাটা কীরকম কী দাম আছে বলতে পারবেন?
ওটা 3000 টাকা।
ওটা 3000, একটু দেখানো যাবে একটু?
অবশ্যই দেখা যাবে।
3000 টাকা এই ক্যামেরাটা পাওয়া যাচ্ছে। কন্ডিশন কেমন আছে? আচ্ছা এটা কি রেডি আছে নাকি?
রেডি রেডি।
রেডি ক্যামেরা 3000 টাকা, দেখতে পাচ্ছ DSLR। আর এখানে সোনির কিছু মাল আছে, তোমাদেরকে দেখাই। সোনি আছে, ক্যানন আছে, প্রচুর ক্যামেরা কালেকশন আছে। দেখো এতগুলো ক্যামেরা, 1200, 1500, এটা আছে 3000 আছে। আর bishnupur mela প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, তোমরা যতটুকু তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যদি চাও কিন্তু কাকুর কাছে আসতে পারো। ওই ওভারব্রিজ বা পেট্রোল পাম্পের সামনে কিন্তু সোজা থেকে তোমরা এলে কিন্তু এই কাকুর দোকান পেয়ে যাবে। আর এই কিন্তু কাকুর হারমোনিয়াম, এই হারমোনিয়ামগুলো কীরকম কী দাম আছে একটু বলতে পারবেন?
4000, 5000, 6000।
4000, 5000, 6000। তোমরা যদি mela ছাড়া মানে মেলার বাইরে যদি এই হারমোনিয়াম বা এই DSLR যদি নিতে চাও কাকুর সঙ্গে যোগাযোগ করতে পারো। কাকু আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
9064794778।
এই মোবাইল নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে রাখলাম, তোমরা চাইলে কাকুর সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এখানে প্রচুর কিন্তু হারমোনিয়াম আছে।
তানপুরা,
ও তানপুরা, তানপুরা এগুলো কীরকম কী দাম আছে?
ওগুলো 2000 টাকা করে।
এগুলো 2000 টাকা দাম আছে। কেমন হচ্ছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও এবং বেশি বেশি করে শেয়ার করো যাতে bishnupur mela টা সকলের কাছে পৌঁছায়।
ভিডিওগুলো দেখতে পাচ্ছি।
এবং তোমরা যদি চাও এখান থেকে এসে কেনাকাটা করতে পারো। bishnupur mela, পুরনো সেকেন্ড হ্যান্ডের দোকান, এখানেও বেশ কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি তোমাদেরকে বলেছিলাম না যে ভিডিওতে, আগের ভিডিওতে বলেছি যে bishnupur mela পাওয়া যায় না এমন কিছু নয়। এখানে দেখতে পাচ্ছ যে কেশও পাওয়া যাচ্ছে, চুলও পাওয়া যাচ্ছে। এদিকে বেশ কিছু ফ্রিজ আছে, তারপরে এয়ার কুলার আছে, সেই জিনিসগুলো এখানে আছে। বেশ কিছু ঘর সাজানোর জিনিস এবং তার সাথে এসি আছে। কোনটা কেমন দাম একটু বলতে পারবেন? মা ওগুলো রেডি আছে কি? রেডি আছে। আচ্ছা, এসিটার কীরকম দাম আছে?
এই কুলারটা 6000 টাকা দাম আছে।
কুলারটা 6000 টাকা, তাই তো?
এই কুলারটা বলছি, এসিটা ফ্রিজ কুলার 2500 টাকা করে, 2000 2500 টাকা করে।
এসিটা ওই ফ্রিজটা 6000। আচ্ছা, কুলার 2000 2500 টাকায় কুলার পাওয়া যাচ্ছে। দেখো এদিকে তোমাদের দেখাই, এই বাজাজের কুলার দেখতে পাচ্ছ, সামনে ফ্রিজ দেখতে পাচ্ছ। এই জিনিসগুলো এত কম দামে, দাদাভাই দাম বললো। এ দেখো এখানে,
আপনার এই মোবাইলে ভিডিও দেখে তবে তো এসে ধরেছে। আমি 32 বলেছি, একদম 22 ধরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ যাই হোক, কাকুর কাছ থেকে এই কথাটা শুনে ভালো লাগলো। আমার ভিডিও দেখে এখান থেকে একটা প্রোডাক্ট কিনে নিয়ে গেছে, যেটার দাম হচ্ছে 22,000 টাকা এবং অ্যান্টিক। আর কাকু একটু বেশি দাম বলেছিল, ওরা তো ভিডিও দাম শুনে নিয়েছে 22,000 টাকা। তো এটা আমার খুবই ভালো লাগলো, এটা অনেক কিছু পাওয়া। আর কাকুর কাছে আরও বেশ কিছু মাল আছে, সেগুলো তোমাদেরকে দেখাই। প্রায় মাল শেষ হয়ে গেছে। এটার কীরকম কী দাম আছে?
ওটা 2200 টাকা।
2200 টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। এটা অনেক পুরনো না? আচ্ছা, আগেকার সম্ভবত, হ্যাঁ
শো পিস, খুব পুরানো।
শোপিস। আচ্ছা আচ্ছা, এখানে একটা কামান দেখতে পাচ্ছি। এগুলো টেবিলের উপরে সাজানোর জন্য খুবই ভালো, দেখতে পাচ্ছ কামান। আর এদিকে বেশ কিছু হাতি আছে, ওয়েট আছে, এটা সম্ভবত পিতলের আছে। তো যাই হোক, কাকুরা হাড়োয়া থেকে এসছে, আমার চ্যানেল দেখে এসছে, মোটামুটি ইউটিউব দেখে এসছে। কতক্ষণ গাড়ি চালিয়ে এসছেন? 6 ঘন্টা গাড়ি চালিয়ে এসছেন। যাই হোক, খুবই ভালো লাগলো, আমার বেশ ভালো লাগছে। ওনারা ল্যাপটপ দেখতে এসছেন। আর আপনি যেদিক থেকে এসছেন, আমি যেমন করে বললাম ওইভাবে গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। Thank you, thank you. এ দেখো, এটা 3500 টাকা দাম আছে, 3500 টাকা। ওয়েটটা দেখো, প্রচুর ওয়েট আছে, দেখতে পাচ্ছি মিনিমাম 4 কেজির উপরে ওয়েট আছে। আর এই রকম টাইপসের জিনিসগুলো কিন্তু এই কাকুর কাছে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু প্রচুর মাল এখানে আছে, আর প্রচুর মাল বিক্রিও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই বেশ কিছু জিনিসপত্রগুলো। এই দেখো, তোমাদেরকে দেখাই এই জিনিসগুলো দেখো, দেখতে পাচ্ছ এগুলো ঝুলিয়ে রাখা, আর এটা ঘন্টার সিস্টেমে করা, ঘন্টা টাইপসের, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে। এগুলো সব পিতলের না? এগুলো সব পিতলের আছে। এরকম প্রচুর মাল আছে, তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম। তোমরা চাইলে কাকুর এখানে আসতে পারো। mela আর কতদিন আছে? এক সপ্তাহ আছে। আপনি এক সপ্তাহ এখানে আছেন, তাই তো? আপনার দোকান আছে।
কত কত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো কিন্তু এখানে কাজে লাগে, এগুলো বিয়েতে কাজে লাগে। মেলার একদম শেষ প্রান্তে আমি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এটা কি টুলু পাম্প আছে?
এগুলো বড় বড় স্যালো পাম্প,
আচ্ছা, স্যালো পাম্প বলে। আচ্ছা, কীরকম দাম আছে এগুলো একটু বলতে পারবেন?
এগুলো ওই 5,000 6,000 টাকা দেবে।
5,000 6,000-এর স্যালো পাম্প বিক্রি আছে।
একটা দাম 20-25 হাজার টাকা।
এগুলোর দাম তো অনেক, 20-25 হাজার টাকা দাম হয়, কিন্তু আপনার এখানে মোটামুটি 5-6।
লাস্ট পজিশন পেয়েছি, সামনে পজিশন পাইনি, খুব একটা ভালো বেচা কেনা হয় রে, ওই জন্য একটু কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যতটুকু বললো যে একদম মেলার শেষের দিকে উনি জায়গা পেয়েছে, তো সেই জন্য অনেক কম দামে ছাড়তে হচ্ছে ওনার এবং অনেক কম দামে ছেড়ে দিচ্ছে। আর এছাড়া আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছ এখানে, যে যে জিনিসগুলো এখানে। আচ্ছা, এটা কি এগুলো চালু আছে দেখতে পাচ্ছ, চালু পাম্প। আর তাছাড়া আরও অনেক ফ্যান পাওয়া যাচ্ছে। ফ্যানগুলো কীরকম কী দাম আছে?
ওই এগুলো 200 টাকা দিচ্ছি, একটা 250 টাকা দিচ্ছি,
200 টাকায় ফ্যান দেখো, 200 টাকায় সব রেডি ফ্যান, তাই তো?
200 টাকা ফ্যান
মোটামুটি আয়রন 100 টাকা। তারপর এদিকে সিলিং ফ্যান আছে, বেশ কিছু মোটর আছে।
মোটর আছে, এগুলো 100 টাকা পিস দিয়ে দিচ্ছি।
মোটরগুলো কিন্তু এগুলো 100 টাকা পিস দিয়ে দিচ্ছেন, তাই তো? মোটর 100 টাকা দেখতে পাচ্ছ, 100 টাকা পিস। এরকম অনেক অনেক জিনিসপত্র আছে যেগুলো এখানে পাওয়া যাচ্ছে আর খুবই কম দামে দিচ্ছে। সো গাইজ, bishnupur মেলাতে এসেছিলাম, তোমাদের bishnupur মেলার নতুন আপডেট দিলাম এবং যে আপডেটগুলো আগের ভিডিওতে যতটুকু দিতে পেরেছি এই ভিডিওতে কিন্তু তার থেকে বেশি আপডেট দিতে পেরেছি। এবং এখানে স্পেশাল যেটা হচ্ছে সেটা হচ্ছে car মেলা চলছে, সেই মেলাতে তোমরা এসো এবং ভিজিট করো। প্রাইস তোমাদেরকে জানালাম, এখানে দাদার নাম্বারও দিয়ে দিলাম, তোমরা চাইলে ফোন করে নিতে পারো। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফেসবুক পেজ যদি নতুন হয়ে থাকো আমার পেজটাকে ফলো করে দাও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোন একটা মজার ব্লগে। টাটা।